কতবার মনে হয়েছে যে একটি দুষ্টু বা অন্যায় হয়েছে যে সব শিল্পীদের সাথে তাদের ন্যায্য দাবি ফিরিয়ে দেবার জন্য নির্বাচন ছিল তো সেই দাবি সেই শিল্পীরা ফেরত পেয়েছে তাদের যে অধিকার ভোট দেওয়ার অধিকার ফেরত পেয়েছে তাদের সাথে দাঁড়িয়ে প্রায় এক ঘন্টা শো এক ঘন্টা তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আনন্দ নিয়ে ভোট দিয়েছি এবং শুকুর আলহামদুলিল্লাহ বলেছি আপনাদের মাধ্যমে একশো তিনজন দিকে ফেরত পেয়েছে তাদের কি আমি তো বললাম যে তাদের প্রতিক্রিয়া চাইতে তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি সামনে তারা সবাই বলছিল যে আপনি সামনে যান তো তাদের সাথে আমি দীর্ঘক্ষণ প্রায় আহ দুই ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে আমি যখন ভোট দিয়েছি বা দীর্ঘ সময় নিয়ে আমার কাছে অত্যন্ত আনন্দ লেগেছে ভালো লেগেছে বেশ কি মনে হয় না যে যদি আহ পথে থাকেন থাকেন তাহলে এই শিল্পীদের জন্য আরও কাজ করতে পারতেন দেখেন শিল্পীদের জন্য কাজ করার জন্য আসলে পদ বা চেয়ারের খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না শিল্পীদের জন্য কাজ করতে চাইলে যে কোনো জায়গা থেকে করা যায় আর একটা কথা আমি মনে করি যে শিল্পীদের জন্য কাজ করে সেটার অসংখ্য প্রচারটা দরকার নেই তো আমি এটা করলাম মানে আর পয়সা দিয়ে পঞ্চাশ টাকার পাবলিসিটি নাওয়া আমাদের যে অফ একটি অভ্যাস এটিকে আমি ঘৃণা করি এবং এটা আমরা চাই না আপনি ফিজিক্যালি নেই কিন্তু মেনটাই বসে আছেন এটিকে পশ্চিম আসলে রিক্রেশ করা অবস্থা নেই কিন্তু এমনিতে আপনি যেটা বলতে চাচ্ছেন আমি আজকে হ্যাঁ হ্যাঁ যেটা হচ্ছে আমি আমি কলি ভাই এবং নিপুণের যে প্যানেলটি আছে এদের ম্যাক্সিমাম মানুষের সাথেই আমি আছি এবং আমি মনে করি বিগত দিনে নিপুণ এবং আমরা একসাথে মিলে যা করেছিলাম আমরা অনেক কাজ করেছি ভালো কাজ করেছি তবে আমরা একটা জিনিস করিনি সেটা হচ্ছে আমরা শিল্পীদেরকে ছোট করিনি ক্যামেরার সামনে কিছু দিয়ে সো সে কারণে আমরা যাদের জন্য যা করেছি অত্যন্ত গোপনে করেছি সো এই আমি আশা করি যেই আসুক সামনের দিনে শিল্পীদের জন্যই তো আসবে সো তাদের কোনো কাজ বা শিল্পীদের জন্য যদি পাশে দাঁড়ায় এটা যেন গোপনেই ডাক প্রকাশ্যে অসংখ্য ক্যামেরা ডাক না দিয়ে যেন

যে যাকে খুশি ভোট দিচ্ছে আনন্দ নিয়ে ভোট দিচ্ছে আমরা একটি আনন্দপন্ন পরিবেশ দেখছি এখানে কে পাস করবে কে ফেল করবে আমি জানি ছিল সেটা হলো আপনাদের সময় যে প্যানেলটি ছিল গত দুই বছর আগে যেটি বিলুপ্ত করা হয়েছে ওই প্যানেলে অনেকেই এখন আপনার ডিপজল এবং মিশার প্যানেলে যেটি আসলে মিশা ভাই বলছিলেন যে আসলে আপনাদের নৌকা ছেড়ে এখন মিশা ভাইয়ের নৌকায় তারা উঠেছে এই মন্তব্যটিকে আপনি কীভাবে মূল্যায়ন করেন দেখেন মিশা ভাইয়ের নৌকা যদি বলেন আমি এটার সাথে ডিফার করি মিশা ভাইয়ের নৌকা আসলে না আর নৌকা শব্দটি অনেক অর্থবহ সো সেই নৌকা মিশা ভয়ের না বলে আমি জানি এবং আমার কাছে প্রমাণও আছে আচ্ছা আমাদের কিছু লোকজন ওই প্যানেলে গিয়েছে তাদের মনে কষ্ট থাকতে পারে তাদের স্বাধীনতা আছে যাওয়ার সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি না

যেন সাধারণ মানুষের সামনে ছোট না করে এটাই আমার চাওয়া